যে বোনটা রিট করলো সেই বোনের ব্যাপারে এভাবে গণধর্ষণের যে হুমকি, এটা আসলেই কারোর জন্য কাম্য নয়। আমরা ইতিমধ্যে যেটা DAKSU নির্বাচনকে কেন্দ্র করে কিছু উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। গতকালকের ঘটনা আপনারা প্রত্যেকে জানেন। যে কোনো একটা দলের ব্যাপারে যদি কারো আপত্তি থাকে সেটা রিট করতে পারে, যদি সেটা তার পক্ষে বৈধ মনে হয় রিট করতেই পারে। আমার ব্যাপারে যদি কোনো অবজেকশন থাকে কারো, সে রিট করতে পারে, তার একটা অধিকার থাকতে পারে। এবং আমি এটাকে আইনিভাবে লড়াই করব যে না, আপনি আমার ব্যাপারে যে অভিযোগ দিচ্ছেন আমি ওটা না, এটা আইনি লড়াই হবে। কিন্তু আমরা যেটা দেখতে পাই, এই গতকালকের একটা রিটকে কেন্দ্র করে প্রথমত DAKSU নির্বাচন স্থগিত করা হয়, পরবর্তীতে আবার সেটাকে বলবৎ রাখা হয়। এটাকে কেন্দ্র করে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া একজন শিক্ষার্থী, যার দলীয় পরিচয় হিসেবে আমরা ইতিমধ্যে পেয়েছি যে ছাত্র শিবিরের সংগঠনের সাথে সম্পৃক্ততা আছে, সেটা আপনারা প্রত্যেকে জানেন। তাহলে সরাসরি যে বোনটা রিট করলো সেই বোনের ব্যাপারে এভাবে গণধর্ষণের যে হুমকি, এটা আসলেই কারোর জন্য কাম্য নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় যেখানে মানুষ সভ্য হবে, মানুষ হবে, মানুষ হওয়ার জন্য বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ যাকে বলা হয় এবং প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে খ্যাত যে বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া কোনো একজন স্টুডেন্ট যখন একজন ছাত্রীকে এভাবে গণধর্ষণের হুমকি দেয়, এটা আসলে আমাদের প্রত্যেকের জন্য একটা অশনি সংকেত। এই ধরনের ব্যক্তিগুলো যখন এই DAKSU নির্বাচনে ক্যান্ডিডেট হয়ে বা প্রার্থী হয়ে জয়ী হবে, তাহলে এটা সবার জন্য একটা ক্ষতিকর দিক আমরা দেখতে পাচ্ছি এখন থেকে।
ছবিকে বিকৃত করা হয়েছে, প্রশাসনের অবশ্যই দায়িত্ব ছিল সেটা খুবই স্ট্রিক্টলি মেনটেন করা, কিন্তু আমি ওইরকম প্রশাসনের পদক্ষেপ দেখিনি। এবং গতকালকে যে বিষয়টা যে ক্যাম্পাসে আসলে আমরা বোনরা নিরাপদ কিনা, আপনারা DAKSU-তে নারীদের যে অংশগ্রহণ সেটা অবশ্যই সীমিত, সেটা আপনারা লক্ষ্য করেছেন। এবং প্রশাসনের যে দায়সারা ভাব, আমি মনে করি সেটার জন্যই নারীরা নিরাপত্তা ফিল করছে না, তারা সামনে আসতে চাচ্ছে না। কারণ এখানে তারা যদি একটা অন্যায়ের বিরুদ্ধে মানে খুব ইনস্ট্যান্টলি ব্যবস্থাটা গ্রহণ করতো, তাহলে কিন্তু নারীরা সাহস পেত যে না, প্রশাসন আমাদের নিরাপত্তা দিতে পারছে, আমরা রাজনীতিতে অংশগ্রহণ করব, শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করব। কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। তো আরেকটি বিষয় যে অনেকে শুধু বোনদের জন্য নিরাপদ ক্যাম্পাসের কথা বলে, কিন্তু আমি বলবো যে ভাই বোন সবাই সমান। এখানে প্রাথমিকভাবে আমরা সবাই মানুষ এবং তারপরে আমরা সবাই সাধারণ শিক্ষার্থী। তারই পরিপ্রেক্ষিতে আমাদের সবার জন্য একটা নিরাপদ, শিক্ষাবান্ধব, আধুনিক একটা ক্যাম্পাস গড়ার লক্ষ্যে কাজ করবো ইনশাল্লাহ। আরেকটি বিষয় যে ইশতেহারে আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি কেন অল্প কিছু অ্যাড করেছি বা এরকম। আমার কাজ হচ্ছে আমি এক বছরে যে কাজগুলো করতে পারবো এবং শিক্ষার্থীদের মেইন যে চাওয়া সেটা হচ্ছে তারা প্রথমেই দলীয় রাজনীতির আধিপত্যের বাইরে কেবল শিক্ষার্থীদের জন্য একটা ক্যাম্পাস চাচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে আমি ওই পথটা তাদের জন্য সুগম করে যেতে চাই, যাতে পরবর্তীতে তাদের দলীয় আধিপত্যের যে সংঘাতমূলক রাজনীতি সেটার কবলে পড়তে না হয়। ধন্যবাদ।